আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করব শীতের ঐতিহ্যবাহী খুবই মজাদার একটি পিঠা এবং ইউনিক ওয়েতে তৈরি করে দেখাবো। গ্যাসের চুলায় লোহার কড়াইয়ে চিতই পিঠাটি আমরা তৈরি করে নিব। একই সঙ্গে আমরা দুটি রেসিপি শেয়ার করব, ডিম চিতই এবং দুধে ভেজানো চিতই পিঠা। একের ভেতরেই পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কিসের, চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সিদ্ধ চালটি আমরা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালোভাবে ধুয়ে নেব। এদিকে আমরা নিয়েছি জাল করে রাখা লিকুইড দুধ। দেখতে পাচ্ছেন কতটা মালাই জমে গিয়েছে। জাল করে রাখা লিকুইড দুধটি মালাই আমরা আলাদা করে নিয়েছি এবং আরেকটি বড় পাতিলের মধ্যে লিকুইড দুধটি নিয়ে নিচ্ছি। লিকুইড দুধগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিতে হবে এবং লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমরা আরেকটি পাতিলের লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি। মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিব। সিদ্ধ চালটি আমরা পানি ঝরিয়ে নিয়েছি। একটি ব্লেন্ডারের সাহায্যে চালগুলো ব্লেন্ড করে নেব। অনেকে মেশিনের সাহায্যে গুঁড়ো করে নেয়, আমরা ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম মিহিভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। বড় একটি সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। পরবর্তী ধাপে আবারও সিদ্ধ চালটি আমরা ব্লেন্ড করে নিব। এইদিকে লিকুইড দুধটি ভালোভাবে বলক উঠে গিয়েছে। চামচের সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এক টেবিল চা চামচ লবণ দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণ পানি দিয়ে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেটারটি খুবই ভালোভাবে তৈরি করে নিতে হবে, একদম ঘন করা যাবে না, মিডিয়ামভাবে ব্যাটারটি রাখতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর হাই ফ্লেম করে দিতে হবে এবং ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি আখের গুড়। গুড়টি আমরা ভেঙে নিয়েছি এবং একটি পাতিলের মধ্যে ভালোভাবে জাল করে নিচ্ছি। পিঠার মধ্যে আমরা নারিকেল ব্যবহার করব, তাই নারিকেলটি আমরা কুড়িয়ে নিচ্ছি এবং গুড়টি একটু পরপরই নাড়াচাড়া করে নিচ্ছি।
ছোট একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল এবং অল্প পরিমাণ পানি, দুটি মিক্সড করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি লিকুইড দুধটি। এখন আমরা চিতই পিঠাটি তৈরি করে নিব। ভালোভাবে ব্যাটারটি মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি খাবার সোডা এবং চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। মিক্সড করা পানি দিয়ে আমরা মিশিয়ে নিয়েছি। ব্যাটারটি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং একটু পরে ঢাকনাটি উঠে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর চিতই পিঠা তৈরি, দেখতে একদম মাটির চুলার মতো। সহজেই লোহার কড়াইয়ে গ্যাসের চুলায় চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। এখন আমরা ডিম চিতই পিঠা তৈরি করে নেব। ব্যাটারটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব একটি ডিম। একটি ডিম দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, চারপাশে ছিটিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং অল্প পরিমাণ গ্রেট করে রাখা গাজর। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং উল্টিয়ে নিব। এখনও ভালোভাবে হয়নি, তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ডিম চিতই রেডি। এখন আমরা ডিম চিতই পিঠাটি পরিবেশন করে নিচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি। ডিম চিতই রেসিপিটি তৈরি করে নিয়ে নেওয়ার পর আমরা চিতই পিঠার মধ্যে ধনিয়া পাতার ভর্তা, শুটকি ভর্তা এবং সরিষা ভর্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠাটি বর্তমানে সহজেই তৈরি করে নেওয়া যায়। পিঠাগুলো আমরা লিকুইড দুধের মধ্যে দিয়ে দিব। এক এক করে সবগুলো চিতই পিঠা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম পনেরো মিনিট পর। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি জাল করে রাখা গুড়। গুড়টি আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, কারণ এর মধ্যে থাকা ময়লাগুলো ছাঁকনির মধ্যেই থেকে যাবে। দেখতে পাচ্ছেন এর ভেতরে কতটা ময়লা ছিল। এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি চিতই পিঠা। চিতই পিঠাটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব কুড়িয়ে রাখা নারিকেল। নারিকেলগুলো দিয়ে দেওয়ার পর সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো। সকালবেলা উঠে পরিবেশন করে নিব। চলে আসলাম। এখন আমরা দুধে ভেজানো চিতই পিঠা পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন তুলতে না তুলতেই যেন ভেঙে যাচ্ছে। বিভিন্ন অঞ্চলে এই পিঠাটির বিভিন্ন ধরনের নাম রয়েছে। আমাদের অঞ্চলে এই পিঠাটির নাম হলো ভিজা পিঠা। আপনাদের এখানে এই পিঠাটি কি নামে পরিচিত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।